আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্যে একটা আমল নিয়ে হাজির হয়েছি। ঠিক আছে, এই আমলটার ফুল ডিটেলস আমি এক্ষুনি বলে দেবো। তার আগে বলে দিই, যারা যারা রুহানি পাওয়ার বাড়াতে চান বা অনেক দিনা হয়ে গেছে, টেনশন এর মাথা ঠিক থাকে না, সেসবের ক্ষেত্রে এই আংটি, সামান্য একটা আংটি, এই আংটিটা আপনারা যদি নিজের কাছে রাখেন, আল্লাহর হুকুমে এসবগুলো অনেক কেটে যাবে, আপনারা সুস্থ থাকবেন। এমনকি রুহানি পাওয়ার যাদের কম আছে, আমল করলে কাজ হয় না, তারা এই আংটি নিতে পারেন। যে কোনো আমল করবেন, তাড়াতাড়ি কাজ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আপনারা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আর যারা যারা আতর নিতে চান, বশীকরণের আতর নিতে চান, তারা তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন এই আমলটার বিষয়ে আপনাদের ঘরে বলে দিই। এই আমলটা আপনারা যে কোনো দিন করতে পারেন। এই আমলটার খাসিয়াত হচ্ছে, আপনারা যাদের ওপরে, আপনার ওপরে হোক বা যার ওপরে হোক, কেউ যদি জাদু করে থাকে, কালো জাদু করে থাকে বা নজর দোষ লেগে থাকে, সেই রুগীকে কিন্তু এই আমল করে তাকে দিলে বা আপনার কাছে রাখলে জাদু কেটে যাবে, জিন জ্বলে যাবে। জিনকে জ্বালিয়ে ফেলুন এই আমল দিয়ে, জিন জ্বলে যাবে। ঠিক আছে বন্ধুরা, জিন আপনার কাছে থাকবে না, আপনার কাছে বা সেই রুগীর কাছে জিন থাকবে না। মকিল, যে কোনো বস্তু, এই ধরনের যে কোনো জিনিস এই যদি কাকে ধরে থাকে, তাকে ধরে থাকে, সেই জিন তার কাছে যেতে বাধ্য হবে। সে যদি নাও যায়, সে জ্বলে যাবে। এটা এমন একটা আমল পাওয়ারফুল। এর ফুল ডিটেলস বলে দিই। ঠিক আছে বন্ধুরা, এই স্ক্রিনে যে তাবিজটা দেখতে পাচ্ছেন, এই তাবিজটাকে আপনারা যেমন বানানো আছে তেমন বানাতে হবে। ঠিক আছে, আমি এর ডিটেলস বলে দিচ্ছি। পাক পবিত্র অবস্থায়, একটা রুমের ভেতরে পাক পবিত্র অবস্থায়, আবারও বলছি পাক পবিত্র অবস্থায় আপনারা বানাতে হবে, এই আমলটাকে করতে হবে। এই তাবিজটাকে বানাতে হবে নীল বা কালো কালির পেন দিয়ে, নীল বা কালো কালির পেন দিয়ে। আবারও বলছি, পাক পবিত্র অবস্থায় আমলটা করবেন, নাহলে করবেন না, আমল কাজ হবে না। ঠিক আছে, তো একটা রুম দেখে নিন, সেই রুমে আপনি একা থাকুন, একা থাকলে ভালো হয়। আপনার সাথে যদি অন্য কেউ থাকে তাও আমলটা করতে পারেন। শর্ত হচ্ছে সেই আপনার পাশে যে ব্যক্তি আছে সেই ব্যক্তির সাথে কিন্তু কথা বলা যাবে না, কিন্তু সেই ব্যক্তিটাও কিন্তু পাক পবিত্র থাকতে হবে। ঠিক আছে বন্ধুরা, আবারও বলছি, সেই ব্যক্তিটাও কিন্তু পাক পবিত্র থাকতে হবে। তারপরে আপনি যেমন লেখা আছে লিখে নেওয়ার পর অবশ্যই এই আমলটা যখন আপনি লিখছেন, রিয়াজুল গায়েবকে পেছনে রেখে আমলটা লিখবেন। ঠিক আছে বন্ধুরা, এটা কিন্তু চাঁদ সিতারোর একটা এ সাত আছে, সেই হিসেবে আমি আপনাদের ঘরে সহজ ভাষায় বলছি, এই আমলটা যখন খুশি করবেন তখনই কাজ হবে। ঠিক আছে বন্ধুরা, রিয়াজুল গায়েবকে পেছনে রেখে আমলটা করুন। যেমন লেখা আছে লিখে নেওয়ার পর আপনি সবুজ কাপড় দিয়ে আপনারা নিজের গলায় টাঙিয়ে নিন। ঠিক আছে বন্ধুরা, নিজের গলায় বা যার খুশি গলায়, যার যার কাছ থেকে আপনারা ওই জিন বা জিনকে জ্বালাতে চান বা জিনকে ছাড়াতে চান বা কালা জাদু কাটতে চান, তার গলায় টাঙিয়ে দিন, আপনাদের কাজ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আর কোনো জিন ধরেছে, সেই জিনটা ছেড়ে যেতে চাইছে না, কিন্তু সে ছেড়ে না গেলেও তাকে জ্বলতে হবে, হয় জ্বলতে হবে না ছাড়তে হবে। ঠিক আছে বন্ধুরা, এমন একটা আমল।
আর অবশ্যই যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নিন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই তাদের ঘরে আমি আমল করার অনুমতি দিই, পারমিশন দিই। হ্যাঁ, অনেক মানুষ এমন আছেন যে আমার কাছ থেকে অনুমতি নিয়েছেন, আমি তাদের ঘরে অনুমতি দিয়েছি, আমল করেছে, কামিয়াবি হয়েছে, আর আমাকে SMS করে বলেছেন, ধন্যবাদ জানিয়েছেন। ঠিক আছে বন্ধুরা, আমরা এই চ্যানেলটাকে অনেক শেয়ার করেন যাতে আরও মানুষ উপকৃত হতে পারে। আমি আপনাদেরই জন্য ভিডিও আনি। কেন আনি ভিডিও? আমল শেয়ার করি। আমল শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, আমল শেয়ার করলে আমার মধ্যেও আমল বাড়তে থাকে। ঠিক আছে বন্ধুরা, যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি চাই আপনারা আমল শিখে যান, নিজেরা নিজেরা আমল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।